বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আবারও আপনাদের সামনে একটি নতুন আয়াত নিয়ে এসেছি আপনাদেরকে রিডিং প্র্যাকটিস করানোর জন্য। যারা রিডিং ভুলে গিয়েছেন অথবা আটকে আটকে পড়েন, আমার সাথে প্রতিদিন প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ আপনার রিডিংয়ের নিয়ম কানুনগুলো মনে পড়বে, ফ্লুয়েন্টলি রিডিং পড়তে পারবেন। সেই সাথে প্রতিদিন একটু একটু করে তাজবিদ, মাখরাজ, সিফাত এগুলোর আলোচনা আমরা করব, যেন আপনারা খুব একটা বেশি ভারাক্রান্ত না হয়ে একটু একটু করে আবার তাজউইদের নিয়মগুলো মনে করতে পারেন। আসেন আজকে আমরা সূরা আল বাকারার ৯৮ নম্বর আয়াতটি পড়ি। অবশ্যই আমার ২ মিনিট কোরআন চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব থাকবেন। আজকে আমরা একটা অক্ষর সম্পর্কে কথা বলবো, সেই অক্ষরটা হচ্ছে ওয়াও। এখানে আমরা আজকে যে আয়াতটা পড়বো ৯৮ নম্বর আয়াতে বেশ কতগুলো ওয়াও আছে। কারোর কাছে মনে হতে পারে যে ওয়াও উচ্চারণ করা খুব সিম্পল বা সহজ, কিন্তু আমাদের বাংলা ভাষাভাষীদের আসলে ওয়াও উচ্চারণ করতে বেশ কিছু ভুল হয়ে যায়। আমরা সাবলীলভাবে অনেক সময় ওয়াও উচ্চারণ করতে পারি না। আমার সাথে আপনারা একটু প্র্যাকটিস করেন। অ্যাউ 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 ওয়া অ্যাউ উ অ্যাউ we. ওয়াও উচ্চারণ করতে গিয়ে অনেকের যে ভুলগুলো হয়, অনেকে দাঁতের সাথে ঠোঁট লেগে যায়, ফলে ফা উচ্চারণ করেন। অনেকে ওয়া উচ্চারণ করতে গিয়ে ফা অথবা ভা, ইংরেজি ভি এর মতো আওয়াজ করে থাকেন। ইউএস উইসু বলতে গিয়ে অনেকে ইউএস ভিসু এরকম বলে থাকেন, কারণ দাঁত ঠোঁটের সঙ্গে লেগে যাচ্ছে। এখানে খেয়াল রাখতে হবে ঠোঁট দাঁত থেকে দূরে থাকবে এবং এক ঠোঁট আরেক ঠোঁটের সাথে লাগবে না। এখানে যেভাবে ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন, দুই ঠোঁটের মাঝখানে একটা ফাঁকা থাকবে এবং শুধুমাত্র ঠোঁটের উপর জোর দিয়ে আপনাকে ওয়াওটা উচ্চারণ করতে হবে। ওয়াও জবর ওয়া, ওয়াও পেশ উ, ওয়াও জের উই. অনেকে ওয়া বলতে গিয়ে অনেকের জড়তার কারণে অ বলে ফেলেন, অনেকে ওয়া দুহা পড়তে শোনা যায়, অদুহা, অ, এটা ওয়াওয়ের সঠিক আওয়াজ নয়। যেমন আজকে যে ওয়াওগুলো আমাদের এখানে আছে, প্রথম ওয়াওটা তাসদিদ যুক্ত, আদুওয়া, দু দু, আদুওয়া, আদুওয়া লিল্লাহি ওয়া ওয়া মালাইকাতিহি, সবগুলো ওয়াও আমাদের কমপ্লিট করতে হবে। ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা। অনেকে ওয়াও বলতে গিয়ে আরেকটা ভুল হচ্ছে, কমন ভুল হচ্ছে, ও বলে ফেলেন ভারী করে, ও ও না, ওয়া। ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। কাজেই ওয়াও সঠিকভাবে উচ্চারণ করার মূল সূত্র হচ্ছে আমাদের ঠোঁটটাকে সাবলীল করতে হবে। আজকের আয়াতটা ছোট, আসুন আমরা আয়াতটা পড়ি, সেই সাথে আমরা অর্থও দেখব, কারণ আল কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছেন বোঝার জন্য এবং আমল করার জন্য। আসুন আমরা পড়ার চেষ্টা করি। মান কানা, নুন সাকিনের পর কাফ আছে, আগের একটা ক্লাসে আমরা দেখেছি যে এর নিয়ম হচ্ছে ইখফা, জিহ্বা কাফের মাখাজে লাগিয়ে নাক থেকে লম্বা গুণনা করতে হবে। মান কা, কাফের পর আলিফ আছে। রিডিং পড়ার মূল ফর্মুলা কি? ঠিকই বলেছেন, টান সহ এবং টান ছাড়া অক্ষরের মধ্যে পার্থক্য করা। মান কা, এখানে টান আছে, কা না আ, না আ, নুনে আবার টান নাই, হ্যাঁ, কা না আ বললে ভুল হয়ে যাবে, না বলা যাবে না, না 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 আ না আ। মান কানা আদুওয়াল লিল্লাহি লিল্লাহি, এখানে আল্লাহের লামটা আমাদেরকে পাতলা করতে হবে কারণ শুরুতে জের আছে। ওয়ামালা ওয়ামালা, এখানে আমাদের একটা লম্বা ঢেউ আছে কারণ এখানে এই যে উপরে খাড়া জবর, খাড়া জবর অর্থাৎ এটা ছোট্ট একটা আলিফ, আলিফের পরে হামজা একই শব্দে আছে, মাদ্দের নাম হচ্ছে মাদ মুনতাসিল, দুই আলিফ টানতে হয়। দুই আলিফ কতটুকু? মুসা বলতে যতক্ষণ লাগে ততক্ষণ। ওয়ামালাইকাতিহি মালা ই ই শক্ত, মালাইকাতি মালাইকাতি কোনো টান নাই, হিতে টান আছে খাড়াজের। ওয়ামালাইকাতিহি ওয়ারু ওয়ারু রু ভারী করতে হবে, র পেশ অরু, রু বলবো না, পাতলা করে ভারী করে বলবো অরু, আওয়াজ উপর ঠেলতে হবে। ওয়ারুসুলিহি ওয়ারুসুলিহি ওয়া, যেভাবে বলেছি সাবলীলভাবে ওয়া। ওয়ারুসুলিহি ওয়াজিবে জিবে বাতে কলকলা, ওয়াজিবরিলা, এখানে রি টান আছে রজের, তারপর ইয়া সাকিন টান আছে, রি লা বলতে হবে, লাতে কিন্তু টান নাই। লা ওয়া লা ওয়া টান ছাড়া কেউ এভাবে পড়বেন না, ওয়াজিবরিলা ওয়া এভাবে বলবেন না। ওয়াজিবেরিল, জিবরিল পড়া শেষ, পরের অক্ষরে চোখ চলে যাবে। ওয়াজিবরিলা ওয়া মি, মি টান হবে কেন? মিম জের ইয়া সাকিন টান হবে, মি খা কাফের উপর ছোট আলিফ বা খাড়া জবর যাই বলেন, কা টান হবে। ওয়া মি কা লা, লাতে টান নাই, লা ফা ই, ফা ই কোনোটা টান নাই, লা ফা ইন ই শক্ত, নুনের উপর তার লম্বা গুন্না। ফা ইন না ল ভারী, না পাতলা ল ভারী। ফা ইন্নাল্লাহা হা হাতে টান নাই কিন্তু, হ্যাঁ হা আদু, ফা ইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন, এখানে কাতে উপরে খাড়া জবর বা ছোট আলিফ যাই বলেন টানতে হবে। কাফিরিন শেষে ইয়া নুন, 1 2 3 আলিফ টানা যায়, আমরা 2 আলিফ টেনে টানবো। আসুন পুরোটা পড়ি। من كان عدوا لله وملائكته ورسله وجبريل وميكال فإن الله عدو للكافرين।